কারণ আজকে আমাদের এলাকায় আসছে দেব, তো আমরা দেবকে দেখার জন্যই এই যে রেডি হয়ে, একদম রেডি হয়ে যাচ্ছি। Hello guys, welcome back to my channel. তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আরো বেশি ভালো আছি কারণ আজকে আমাদের এলাকায় আসছে দেব। তো আমরা দেবকে দেখার জন্যই এই যে রেডি হয়ে, একদম রেডি হয়ে যাচ্ছি। আমি যাচ্ছি, দিদি যাচ্ছে, আর হচ্ছে রানী, অপূর্বা সবাই যাচ্ছি। মানে একদম পুরো সাজুগুজু করে যাচ্ছি দেবকে দেখার জন্য। কারণ হচ্ছে ছোটোবেলার থেকে দেবের সিনেমা দেখি, মানে টিভিতেই দেখি, আর সামনাসামনি কখনো দেখা হয়ে ওঠেনি। তো আজকে ফার্স্ট আমরা সামনাসামনি থেকে দেখবো, খুবই এক্সাইটেড আছি। আর বাইরে প্রচুর রোদ, গরম, দেখতে পাচ্ছ। এই মেয়েটা রেডি হয়ে আসছে, দেখতে পাচ্ছ, পুরো মানে দেবের জন্য পুরো দেখো সাজুগুজু করে আসছে। লাভ নেই, দেবের হচ্ছে অলরেডি আর কি হয়ে গেছে।
তো কি হয়েছে, না দেখতে পেলে সে যে কি বেদনা।
তো কি হয়েছে, হ্যাঁ দেখলেই একদম শান্তি। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি। আর তোরা কে কে দেবের ফ্যান?
ছোটবেলার ড্রিম, কি যেন, ড্রিম বয়।
ড্রিম বয়। বল, তুই কিছু বলবি অপু? দেবকে দেখতে কতটা এক্সাইটেড? ও হচ্ছে ফার্স্ট টাইম না, সেকেন্ড টাইম দেখছে, ঠিক আছে? ও ওর জন্য অতটা এক্সাইটেড না, কারণ হচ্ছে ও এর আগেও দেখেছিল দেবকে।
12টার দিকে যাবো।
বল কিছু, দেখছিস?
হ্যাঁ, কি বলবো, কি করব রে?
প্রথমে প্রথমে দেখে দেখে কি মনে হয়েছিল?
মনে হচ্ছে স্বপ্নে উড়ু উড়ু মনে ওর।
মানে কি বলবো না বলে মানে বুঝতেই পারছি না, এত এক্সাইটেড মেয়েটা। হাসছে তো দেখো জাস্ট, মানে রাস্তায় যদি হাসিস লোক একবার তাকিয়ে দেখে। নে দরজা খুলে দে, আরেকটা মেয়ে এসেছে। ওই পাশে আসতে ক। এক্সাইটেড আমরা সকলে। তো যাই হোক, এখন হচ্ছে, এখন কটা বাজে? এখন বাজে 11:30। তো একটু পরে চলে আসবে, আমাদের মানে বাড়ির পাশেই কাছাকাছি। তো যখন আসবে তার একটু আগে আমরা যাব, নাহলে এখন প্রচণ্ড ভিড়, এখন যাওয়াই যাবে না। আর বাইরে প্রচুর গরম রোদ, তো আমরা একটু পরেই যাব। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দেখতেই পাচ্ছ আমরা বের হয়ে পড়লাম দেবকে দেখার জন্য। এই রাস্তা দিয়ে যাব আমরা।
এই অটোগ্রাফ প্লিজ, অটোগ্রাফ, অটোগ্রাফ, চকলেট দিয়ে অটোগ্রাফ।
কি রোদ্রু, মুয়ে দে, দেখা যায় না।
ধোয়া না দিলে ঢুকবে না তো, নামাই তো ফোনটা।
কই রে
কই রে নামে
দেখছিস?
হাই কর।
হ্যালো, একটা সোনাল রৌদ্র ওই ঘুড়ি ধরছে রে, এদিকে আসবে রে। ওই
হাতটা
দেখতেই পেলে দেব নেমে গেছে। এখন আমাদের এই সবার চারদিকে ঘুরে ঘুরে যাবে আর কি। তো দেখতেই পাবে সেটাও। দেখো ওই যে দূরে এদিক আমাদের এদিকেও আসছে। তো এর জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম, কতক্ষণে সামনে আসে, কতক্ষণে সামনে আসে। তো দেখতে দেখতে সামনে এসেই গেল।
রানী চুপ কর।
চলো বলুন।
ওই।